হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে মাল নতুন তিরিশ রেডি হয়ে গেল, সেই ভিডিও। আজকে দুটো নতুন তিরিশ রেডি হয়ে গেল। একটা হচ্ছে দেবীপুর ধামাসের জসিম সাউন্ড ও একটা সামন্তীর মা তারা মাইক। দুটো নিউ তিরিশ রেডি হয়ে গেল। আর জসিম সাউন্ডের নিউ তিরিশটা দশটা হাজারের সেটিং, আর সামন্তীর মা তারা মাইকের কটা হাজারের সেটিং এখনও ঠিক করে বলতে পারছে না। যাই হোক, আর জসিম সাউন্ডের আগে যে এই ডিটা ছিল ওইটা খবিরদের হাতে সেটিং, এইটা এই সেটটা খবিরদের হাতে হাতে সেটিং করেনি গো। এটা কোথা থেকে বানিয়েছে এখনও ওটা ঠিক জানা যায়নি গো। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা নতুন হয়ে থাকবে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের নতুন নতুন কম্পিটিশান ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আজকে এই চলে এলাম জসিম সাউন্ডের বাড়ি। এই দেখছো জসিম সাউন্ড, সামনের লুকটা দেখো, জসিম সাউন্ড ডেঞ্জার কিং, গ্রাম দেবীপুর, পূর্ব বর্ধমান। এটা দেবীপুর ধামাসের মধ্যে পড়ছে। চলো পেছনটা দেখাচ্ছি, পেছনের ডিজাইনটা দেখো। তার আগে চোঙগুলো দেখো, পাঁচ রকম কালার করেছে, একটা সবুজ, হলুদ, সাদা, লাল,
আমি এর চ্যানেলে তোর চ্যানেলে আগে দেখেছি।
আর এদিকে নীল নীল রং করা আছে। আর বক্সের পেছনটা দেখো,
ইয়ের কার্টুন করেছিল না,
নিমকি,
কবিরের কাছে প্রথম করেছিল।
বক্সের পেছনটাও সেরকমই লাগছে। জসিম সাউন্ড দশটা হাজারের সেটিং। তোমরা জসিম সাউন্ডের আগে হয়তো এইট ডি দেখেছো, যেটা খবিরদের হাতে তৈরি ছিল। সেই এইট ডিটা এখন ব্যবহার সেই সেই এইট ডিটা এখন বাড়ির মধ্যেই আছে। আর এই বক্সটা খবিরদের হাতে সেটিং করেনি। এই লাল জামা পরে আছে, এটাই হচ্ছে জসিমদা। আর সামনে দেখছো ডেঞ্জার সাউন্ড ভিডিও করছে। কবে কি চেকিং আছে তা তোমাদেরকে ঠিক জানিয়ে দেবো, চেকিংয়ের ভিডিও আসবে এই চ্যানেলে, তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। ওদিকে সৌভিক দা আছে দাঁড়িয়ে, চোঙগুলো আরেকবার দেখে নাও। দু হাজার পঁচিশের লেটেস্ট আপডেট নিয়ে এসেছে। তোমাদেরকে একটুখানি পরেই আর একটা সেট আপ দেখাচ্ছি, সেটা হচ্ছে সামন্তীর মা তারা মাইক।
সব শোনাই থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওরাই বাজাই তো পাড়ার ছেলে।
দেখতে পাচ্ছ চোঙগুলো আর একবার দেখে নাও, জোসিম সাউন্ড,
কুড়ি হাজার টাকা তো কমে হয়ে যায়।
পূর্ব বর্ধমান ধামাস। চলো নেক্সট সেট আপ দেখাচ্ছি। এই চলে এসেছি সামন্তীতে। এই হচ্ছে হ্যাপি সাঁতরা বসে আছে মিস্ত্রি। এই হচ্ছে মা তারা মাইক,
আবার আমাকে বলছে কিরম দেখ, আবার আবার মানে আবার যাবে।
দেখতে পাচ্ছ পেছনে আগের বক্সের মতো সেম ডিজাইন দেখতে পাচ্ছ। চলো সামনেটা একটু, সামনেটায় মনে হচ্ছে কাজ করা হয়নি,
দাঁড়াও দাঁড়াও, ছবি নেবো, বাড়ি যাবে তো। দাঁড়াও,
পেছনটাই দেখো।
হয়েই তো গেছে, দাঁড়াও, থাকবো না আমি।
এটা কবে কি চেকিং আছে তা তোমাদেরকে জানিয়ে দেবো, দেখতে পাচ্ছ। আর সাইডে কাজ চলছে, তাই শব্দগুলো আসছে। এই সাইডটা দেখে নাও। যারা যারা ভাড়া করতে চাও অবশ্যই ফোন নাম্বার দিয়ে দেবো ডিসক্রিপশানে, যোগাযোগ করে নেবে কেউ যদি ভাড়া করতে চাও। আর জোসিম সাউন্ড ফাঁকা আছে, এখনও ভাড়া হয়নি, যোগাযোগ করবে।
আর একটা স্টক করে এই করো না কেন?
আর মা তারা মাইকেও ফোন নম্বর দিয়ে দেবো, যোগাযোগ করবে ভাড়া করার জন্য।
হ্যাঁ, আমারও তো দু তিনটে স্টক করেছি, চাইবে সবাই, দিতে হবে না।
আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের বক্সের ভিডিও পাওয়ার জন্য।
কাকে দেবে তুমি? তো করো না, অসুবিধা কি আছে?
ডিজাইনটা খুবই সুন্দর লাগছে, আগের বক্সেরই ডিজাইন, এটা সেম ডিজাইন। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিও আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই।